এত শীত, তারপরও কর্মের জন্য মানুষ চলছে, মানে যার যার কর্মস্থানে। তো এটা একটা নদীর উপর এই ব্রিজ, অনেক সুন্দর প্রকৃতি। আসলে শীতকালে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পারবো মানে ভাবতেও পারিনি। এই সাঁকো নদীতে দেখেন, মানে এই সরি এটা সাঁকো বলে অনেকে, মানে আমরা বলি যে ব্রিজ, অনেকে সাঁকো বলে। যাই হোক, এই অনেক সুন্দর একটা নদীতে, এটা একটা নদীতে মানে এত বড় কাঠের ব্রিজ, এখানে বাঁধ দিছিল, ভেঙে গেছে, যার কারণে এই যে এখানকার মানুষজন উঠছে, ব্যায়াম করতেছে, কেউ বাজার যাইতেছে। তো দৃশ্যটা খুব ভালো লাগলো, তাই ক্যামেরা বন্দি করলাম।
সব গরম রেডি আর কালকে
গরু মাংস গরম করছাও? কি রে বাবা, এটা কি ছাগলের বাচ্চা হয়েছে তাহলে না? হ্যাঁ, ও রে সুন্দর আছে তো।
দুই দে দুই দে।
হুম, সুন্দর সুন্দর, বিশাল বিশাল হয়েছে দেখি। হ্যাঁ, ভু ভু করে খালি না, মুখ দেখি তো, এই মুখ দেখি, এই শোনো, তোমার মুখ দেখাও, সুন্দর আছে তো দেখতে, কি সুন্দর বিশ।
ওটা হাতে পারে, ও বাবা হাতে পারে, আবার দাঁড়াতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, রেখে দাও, থাক, রেখে দাও, রেখে দাও, এই করে রেখে দাও। বাদ দাও। হ্যাঁ, কো সব বাসি বসে লাগে আমার কাছে। গরুর মাংস ই করছো না? হুম, কো ওরা জমে গেছে, যাও এক্ষণ নিয়ে আসো, যাও।
এক ফোঁটা ভাতে গরম দিলে
না না না, এক্ষণ নিয়ে আসো।
আজকে কত
তুমি আস্তে কথা কম কেমনে? তোমার আম্মু দাও না, খালি ঝামেলা করে।
কেন এই ঝোল, এটা ঝোল।
হুম, ও রে মাংস ভাত খেতেছে।
দামে এখন আম্মু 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 দাঁত কাজ করে মানে আগা বাদে তোমার
হুম হুম,
মামা দৌড় দাও
কি কি হয়েছে আব্বু তোমার? কি আম্মু কি করে?
দৌড় দে দিতেছি
আর আরো চাপাই দেন,
এদিকে আসো, কি করো?
দৌড় দে দৌড় দে দৌড় দে।
ঝোল নিব আর একটু,
জলদি মাখাই দেবো,
হ্যাঁ হ্যাঁ
আর আরো কাছে নেন।
দেখো
আমার দিকে আসো। আচ্ছা আচ্ছা নাও, ওই জল মজা না, এই যে নাও, কেন এই যে জল, এটা খেতে থাকো, তারপর দিতেছি।
দেখো এই ওই যে না আচ্ছা
ঝামেলা পোলাপান নিয়ে। হুম
এখন আমার দৌড় দাও, এখন দৌড় দাও, এখন দৌড় দাও,
হুম, কি করতেছে? মা দিছে না বাবা না,
হ্যাঁ এখন দৌড় দাও, মাইনে এখন দৌড় দাও,
ভালো খাও। এই কাইসা কুইসা দিলাম, এটা মজার।
এখন দৌড় দাও।
ঝোল দিব?
ও
আর চামচ টামচ লাগবে না, এমনি নাও। ভালো লাগবে না আব্বু, কেমনি নিতেছি রে?
না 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 হুম
কেন মাখাই দিব?
হুম, সব খুঁজা খাইটা খাওয়াই দিলাম, নাও। এখন হয়ে যাবো, জাল লাগবো তাহলে, জাল লাগবো।
হুম হুম এখন দাঁড়াবো আমার।
হুম, খাও খাও খাও,
এই আলু কাম্মা খেয়ে
আম্মু হবে না সব। হুম
এই আমি
হুম, খাও খাও খাও। কাজ যাবো, দেরি হয়ে গেছে এমনি।
আমার বলো ভাত খাইলে নে বড় যাব।
খাইবো দেই না, খাও খাও। হুম, তুমি কি হয়েছে? কাজ লাগবো, ফোন তো সাহেব ভাবে। হ্যাঁ খাও। তোমার স্কুল আসতে?
না, শনিবার বন্ধ।
হুম
তাদের করে
হুম, খাও, জলদি কর নাও।
ঠিক আছে
তুমি ঝাড়ু ঝাড়ু দিয়ে করলে
হুম,
ঝাড়ুর ভিতরে উঠে আসেন। এই যে ঝাড়ু ঝাড়ু দিয়ে করলেই ঝাড়ুর সাথে উঠে আসেন।
তোমার ফোন ক্যামেরার জন্য বিখ্যাত,
পুরি।
ভিডিও টিডিও করার জন্য না। হুম, তুমি আবার আইফোন খুঁজো? হ্যাঁ, এই যে আইফোনের বাপ।
হুম,
আসলে আমি আইফোন দেখছি না, আইফোন যেটা ওই যে লেটেস্ট পনেরো থেকে শুরু করে ষোলো সতেরো, এই তিনটা ভালো, আর ক্যামেরা আরও বেশি ভালো।
কি তোমরা কি রেস্টুরেন্টে খাইতে চাও? হুম ভাই, এই যে আমাদের চা
বাবা।
তোমার তোমার এটা খাবা?
হয়ে গেছে।
তো
দাঁড়াও, তোমার জন্য বার্গার।
দাও দিব।
আমার বাংলা দাও
তুমি না বার্গার খাবে?
হ্যাঁ, তুমি ও বার্গার।
তুমি না বার্গার খাবে বাবা?
হ্যাঁ,
এবং বাংলা দাও আদর দাও
তোমার সস বার্গার আলাদাই দিব।
তোমার বার্গার তো খাইবে তো চাও, বার্গার তোমার জন্য।
বাংলা দাও আদর বাংলা দাও।
তোমার সসের বার্গার তোমাকে দিব, খাই।
হুম, এটা আমাদের যাওয়ার পথে।
এটা খাই দেখি, এই যে খাই দেখতেছি তো, খাই দেখতেছি, টেস্ট করতেছে কেমন হয়েছে।
হুম, এই শোনো, তোমরা না
হুম, সে হয়েছে।
পানি কই? এটা ভাঙবো কি বল?
ছোটটা ভাঙুন তাহলে।
ছোট ভাঙো।
হ্যাঁ সবাই খাবো।
কালকে সেভেন তাহলে।
ধরো হুম কি করবি?
চোখের মধ্যে পোকা যায়, চোখ ধরে।
বার্গার দিব।
দেখছাও কি সুন্দর? খাও, কি খাবে খাও।
খাও খাও খাও।
পানি ছোট একটা নেবেন কি রে ভাই, এটা এমনি লাভ কেন? হুম
দোলা
ই খাও।
একজন একটা করে নাম, ঠিক আছে?
তেমন গরম গরম পুরো সুন্দর হয়ে যায় তোমার কিন্তু
কি রে বাবা, তোমরা কি খেতে চাও বাবা?
যাবে।
বার্গার খেতে চাও? হুম তুমি বার্গার খেতে চাও? তুমি কি, তুমিও বার্গার? আর আমাকে ইয়ে কি খায়?
সাপ খাই আমরা।
চাপ না, চাপ কো উনি
মামা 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 আতিক মামা।
মামা কি খায়? কি খায়? নেস না খায়? আইলাইলা নাও। এই যে হোসেন আছে সাথে, আতিক, আমি নিজে। এই মিত্রা লন্ডন ক্যাব থেকে ক্যাফে নাম, এখান থেকে আমরা এই চাপ খাইতেছি। দুইটা নেওয়া হয়েছিল, একটা শেষ, আবার আর একটা আনলাম। তো যাই হোক, ভালোই খাবারের মোটামুটি পরিবেশন ভালো রেস্টুরেন্টের। বাবা বাবা, হ্যাঁ খাও খাও, দুধ খাওয়াই দাও রে।
ওই সাইডটা কই গেছে?
এই ছাগল পাললে ঝামেলা আছে তোমার। এই ছাগলের রাত্রে ঘুম নষ্ট করে, ব্যয় ব্যয় করে। এদিকে এদিকে আয়। ওই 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 যে একটা কিন্তু খাইতেছে, সারাটা খাইতেছে না। হুম খাও,
কাল
বড় হয়েছে কত দেখছো না? হ্যাঁ হ্যাঁ
কেবল একদিনের বাচ্চা না, দুই দিনের।
ভালো বড় হয়েছে। আর এই পাশ দিয়ে একটু না ই করে দাও না গেছে, বাতাস এসে তো।
ও জায়গায় পোকা ধরবে আজকে দরকার, তাই না?
হ্যাঁ বাতাস আসে ঠান্ডা না, দুইটাই পাটির বাচ্চা না।
হুম।
এটা আমার এই ছাগলটা কিন্তু বয়স হয়েছে, কয় বছর হলো?
কয়দিন দিল? এক দিন, দুই দিন, তিন দিন, চার পাঁচটা তো দিস.
বাবা অনেক।
বয়স হচ্ছে চার পাঁচ বছর তো হয়ে গেল তাহলে। হুম কি রে টমি, তুই যা, সর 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 সর
আর খেলে দেবো না, আর খেলে দেবো না, হয়ে গেছে।
শোয় থো, শোয় থো।
পেট দিচ্ছে এখন, আর দিব না।
ওই যে ব্যথা দিতেছে, লাথি দিতেছে। আর সর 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 সর, শোয় থো। আই টমি তুই যা, টমি থেকে যা যা যা।
কই জানি রাখছে এই জায়গা হালাবো না। এই ঘরটা সে পরিষ্কার করছি,
কি ডাকবে
এই জায়গাটা ঢেকে রাখুন, বাতাস যাবো না।
কে? বাবারে বাবা, বুদ্ধি রে। ছাগলের চোখ জ্বলে বুঝছো? যা, ছাগলের চোখ জ্বলে,
তাই ঘুমাস।
উই দেহ জ্বলতেছে কেমনি? ছাগল তো রাতে চোখে দেয় তাহলে।
হুম, অনেক চোখে দেখে
আটকাও। এ এ বাইরেছে, এ ছাগল হাতে ওই দেখো কুত্তা কি করতেছে, হ্যান্ডশিপ করতেছে।
দড়ি কামড় ধরে ধরে না, ওর কামড় দিবে।
হুম, জানে জানে, যা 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 আরে নে যা।
কে এখন তো ঘর আটকে দিচ্ছে। দড়ি ধরেন, ওই দড়ি ধরেন।
ঘাস রে খাসি না, এর লেগে তো করে।
হ্যাঁ,
টমি তুই যাস কে? আটকে দাও
ওই জায়গাটাতে আটকে, এই জায়গাটা তো এনে দিয়ে
টমি। কে রে টমি? টমি রে ও যে ঘর বানা দিছি, কারণ কি এই যে গরুর ঘর। আই টমি এদিকে আসো, শুয়ে থাকো। এই জায়গা মানে সিপের ভিতরে যাতে নাকি ও ওই যে গেছে গা। থাকো থাকো, পশু পাখির কষ্ট। কিরে কিসকু, শুয়ে থাক শুয়ে থাক, উঠবি না। তুমি এখন ঘুমাও নাই? হ্যাঁ ঘুমাও, যাও বাবা।
ওরা মশা টানাইতেছে।
আর একজন ঘুমাইছে ওই যে।
এই যে রশি
তুমি কি করতে চাও? ওই যে সরবরাহ এই লাবিব কিন্তু গিট্টু দিছে, এই দেখো লালা গিট্টু দিছে।
আরেকটা রশি আনছে, ও আরেক রশি আনছে কোত্থেকে?
যাক ভালো হয়েছে। ভাই বিস্কুট সর,
হলুদ।
যাও যাও, শো শো।
হ্যাঁ, জ্যাকেট খুলো। যাবো।
যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। তো সে পর্যন্ত সাথে থাকুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।